আট দিন পরে ওর বাবা মা ওর লাশ পায়। পুলিশ তো ভেরিফাই করছে, ভেরিফাই করে আবার তারা তাদের মতো যে যার মতো পনেরো মিনিটের কথা বলে দেড় ঘন্টা পরে ওর লাশ নিয়ে বের হয়। সঠিক বিচার না করে তাহলে তো মানুষ ভরসাই হারায় ফেলবে, কোনো কথাই কোথাও চলে না, সবাই ভুলে যায়। যার সন্তান যায় সেই শুধু বুঝে যে মনে রাখে যে আমার সন্তানটা গেছে, আমি একজনকে হারায় ফেলছি। দেশের মধ্যে সুষ্ঠু বিচার নেওয়ার জন্য তারাও তখন আস্থা করতে পারবে এসব ডক্টরদেরকে। ছয় বছরের শিশু আয়ানকে সুন্নতে খতনা করানোর জন্য বাবা মা নিছিল ইউনাইটেড হসপিটালে, একটা ভরসাযোগ্য জায়গায়, যাতে ওর সুন্দরভাবে ও ব্যথা ছাড়াই, কষ্ট কম ছাড়াই ওর সুন্নতে খতনা হয়। কিন্তু তারপরও ওকে ও পনেরো মিনিটের কথা বলে দেড় ঘন্টা পরে ওর লাশ নিয়ে বের হয়। দেড় ঘন্টা পরে ওর আর কোনো সেন্স নাই। যখন আট দিন পরে ওর বাবা মা ওর লাশ পায়, ওর বাবা মা যখন একটা সুন্দর একটা কাজের জন্য একটা ভালো জায়গায়, ভরসাযোগ্য জায়গায় যায়, কিন্তু তাই সেই ভরসাযোগ্য জায়গাটা আমাদেরকে ওর লাশটাই শুধু ফেরত দিছে। একটা অ্যানেস্থেসিয়া স্পেশালিস্ট, সে ওকে এইটুকু বুঝলো না তার যে কোথায় জেনারেল অ্যানেস্থেসিয়া দিবে, কোথায় লোকাল অ্যানেস্থেসিয়া দিবে। ডাক্তার সাইদ সাব্বির নিজের মুখে স্বীকার করছে তার অ্যানেস্থেসিয়া বেশি প্রয়োগের জন্যই আয়ান মারা গেছে। আয়ানের উনি যে ভুল চিকিৎসা করছে, উনি যে নিজের মুখে স্বীকার করছে, তারপরও এখনো পর্যন্ত তাকে তো ধরাই হয় না। এটার ভিতরে এখন ওনারা তদন্ত কমিটি গঠন করবে, তারপরে ওনারা তদন্ত করে তারপর সুষ্ঠু বিচার করবে। এরকম করতে করতে এরকম করে তো আখির ব্যাপারটাও ধামাচাপা, মাহবুবা আখির ব্যাপারটাও তো ধামাচাপা দেওয়া হয়েছিল। আয়ানেরটা যাতে ধামাচাপা না দেওয়া যায়, ও যাতে সুষ্ঠু বিচার হয় এবং ডাক্তারদের যাতে যারা এটার সাথে জড়িত ছিল, যে দুজন ডক্টর, তাদের যাতে নিবন্ধন বাতিল করা হয়। যদি চব্বিশ ঘন্টার মধ্যে, আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদেরকে না গ্রেফতার করা হয়, তাহলে আমরা আবার কর্মসূচি দিব। অবশ্যই স্বাস্থ্য মন্ত্রণালয়, কারণ স্বাস্থ্য মন্ত্রণালয় যদি এর প্রত্যেকটা এর একটা যদি এরকমভাবে বিচার করতো, সুষ্ঠু বিচার যদি একটা হইতো, তাহলে সকল চিকিৎসকরা সতর্ক হয়ে থাকতো, চিকিৎসকরা ডক্টররা সতর্ক হয়ে থাকতো যে প্রত্যেকটা ঠিক মতো যাতে হয়। তাদের ইন্টার্ন ডক্টর নিয়ে এরকমভাবে করতো না চিকিৎসা, তারা কোনো ক্লাস নিত না, তারা ক্লাস করার জন্য বেওয়ারিশ ক্লাস নিত, কখনোই একটা ছোট বাচ্চাকে গিনিপিগ হিসেবে ইউজ করতো না। যদি একটা স্বাস্থ্য মন্ত্রণালয় সুষ্ঠু বিচার নেয়, সুষ্ঠুভাবে একটা মাত্র যদি উনি নজিরবিহীন অবস্থা মানে ইয়ে করে দেয় যে হ্যাঁ একটা বিচার হয়েছে, তখন জনগণও তাদের প্রতি ভরসা করতে পারবে, দেশের মধ্যে সুষ্ঠু বিচার নেওয়ার জন্য তারাও তখন আস্থা করতে পারবে এসব ডক্টরদেরকে। মহিলা চিকিৎসক ছিল হচ্ছে, উনি হচ্ছে সার্জারি সার্জারি স্পেশালিস্ট ছিল তাসনুবা মেহজাবিন। যখন মাহবুবা আখির জন্য তার বাচ্চা এবং তাকে খুন করা হয় ভুল চিকিৎসার জন্য, তখন যে চারজন এটার সাথে জড়িত ছিল সেই চারজনকে গ্রেফতার করা হয়েছিল। পরে তাদেরকে আবার দুই মাস পরে আবার তাদেরকে জামিন দেওয়া হয়, ছেড়ে দেওয়া হয়। হ্যাঁ, অবশ্যই পুলিশ কেস করা তো হয়েছিলই, কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ে যখন আমরা স্মারকলিপি দিই, তারা তদন্ত কমিটি গঠন করছে, করার পরও তাদেরকে দুই মাস রেখে তারপর আবার এটা একদম নর্মাল ধামাচাপা দিয়ে দিছে, আর কোনো এটার ব্যাপারে কোনো কারোর কোনো ভ্রুক্ষেপই নাই। এরকম করে করে আর মানুষ মানুষ জনগণ কার কাছে বিচার চাবে, কার কাছে যাবে? যদি সরকার এটা না দেখে, যদি স্বাস্থ্য মন্ত্রণালয় যদি সঠিক বিচার না করে, তাহলে তো মানুষ ভরসাই হারায় ফেলবে। পুলিশ তো ভেরিফাই করছে, ভেরিফাই করে আবার তারা তাদের মতো যে যার মতো, তাদের কিছুদিন তারা সুন্দরভাবে চলে, তাদের সাথে তাল মিলে, তারপরে আবার যে যার মতো এটাকে ধামাচাপা দিয়ে দেয়। এটা নিয়ে আর কোনো কোনো কথাই কোথাও চলে না, সবাই ভুলে যায়। যার সন্তান যায় সেই শুধু বুঝে যে মনে রাখে যে আমার সন্তানটা গেছে, আমি একজনকে হারায় ফেলছি, সেই শুধু ভুলতে পারে না। আমাদের দাবি যাতে যারা এটার সাথে জড়িত ছিল, doctor Saeed Sabbir anaesthesia specialist, আর হচ্ছে সার্জারি স্পেশালিস্ট ছিল ডক্টর মেহজাবিন ছিল। এই দুইজনে যাতে নিবন্ধন বাতিল করা হয়, যাতে সুষ্ঠু বিচার হয়, আর কোনো বাচ্চার সাথে বা আর কারোর সাথে ভুল চিকিৎসার জন্য যাতে আর কারো এরকমভাবে অপচিকিৎসা বা ভুল চিকিৎসার জন্য যাতে কেউ আর ছাড় না পায়, এই জন্য আমরা চাই যাতে এনাদের বিচারের মাধ্যমে সুষ্ঠু বিচার হয়। হসপিটাল হচ্ছে প্রথমে ও ভর্তি ছিল বাড্ডা ইউনাইটেড হসপিটালে, তারপরে যখন ওর অবস্থা খুবই ক্রিটিক্যাল হয় তখন ওকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়, সেটা হচ্ছে গুলশান দুয়ের ইউনাইটেড হসপিটালে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।